মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা ব্যানার্জির দীর্ঘায়ু ও সুস্থ জীবনের প্রার্থনা দিদির জন্মদিন পালন হচ্ছে জঙ্গিপুর জুড়ে। সরকারি নথি অনুযায়ী আজ পাঁচই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আর এই বিশেষ দিনে তাকে প্রতি বছরের মতো এবারও রাজ্য জুড়ে পালন করছে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সমর্থকরা। খাতায় কলমে উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি জন্মদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই হিসেবে দু হাজার পঁচিশ সাল অর্থাৎ এবছর তিনি পা রাখলেন সত্তরে। এই দিনটি ঘিরে প্রতি বছর দলের নেতা কর্মীদের উৎসাহ থাকে তুঙ্গে, শুভেচ্ছার বন্যা বয়ে যায় কালীঘাটের বাড়িতে। আর মমতাও এই দিনটি পরিবারের সঙ্গে কাটাতে চান, বিশেষ কর্মসূচি রাখেন না। তবে যেহেতু সংগ্রামী তার জীবন সঙ্গী, তাই স্বভাবসুলভ ভঙ্গিতেই রাজনৈতিক কর্মকাণ্ডকে প্রাধান্য দেন। রবিবার সকালে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত অজগর পাড়ামোড় এলাকার বড় নম্বর জাতীয় সড়কের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু ও সুস্থতা প্রার্থনা করে জন্মদিন পালন করলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন এবং জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান। প্রতি বছরই এই দিনে বাংলার মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে জন্মদিন পালন করা হয়, এবারও তার ব্যতিক্রম হলো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে নানান রকম কর্মসূচি পালন করা হয় জঙ্গিপুরে। বিধায়ক জাকির হোসেন এবং সাংসদ খলিলুর রহমানের উপস্থিতিতে বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচি এবং বাইক চালকদের সচেতনতা বাড়াতে সতেরোশো হেলমেট বিতরণ করা হয়। বিধায়ক জাকির হোসেন জানালেন, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে তার একশো বছরের জন্মদিন পালন করা হবে এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর নির্দেশে বাংলার মানুষের হয়ে কাজ করব। সেই সঙ্গে তিনি জানান, বাইক চালানোর সময় অনেকের মাথায় হেলমেট থাকে না, যার ফলে দুর্ঘটনা ঘটলে প্রাণ সংশয় হয়। সেই দিকে নজর রেখে আজ সাধারণ মানুষের মধ্যে থেকে তাদের হাতে হেলমেট তুলে দেওয়া হলো। সাংসদ খলিলুর রহমান জানালেন, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্মদিন উপলক্ষে আমরা জঙ্গিপুর বিধানসভার সমস্ত মানুষদের সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করলাম এবং তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করলাম।
বাংলার মা, তার জন্মদিন উপলক্ষে ষোলো ষোলোশো
সকলে অবগত করার জন্য বলছি যে আমাদের র্যালি এখান থেকে স্টার্ট হবে, সুসজ্জিত র্যালি হবে।
হেলমেট দিলাম এবং গাছ রোপণ করলাম।
আপনারা সারিবদ্ধভাবে যাবেন, রঘুনাথপুর হয়ে রঘুনাথগঞ্জ হয়ে আবার এখানেই শেষ হবে।
আমাদের মাননীয় সংসদ এবং আমাদের ব্লক সভাপতি, পঞ্চায়েত সভাপতি এবং চেয়ারম্যান সকল মিলে আমরা এবং আমরা চাইব আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী একশো বছর দীর্ঘ কামনা করছি এবং মা বাংলার মানুষের জন্য আমরা কাজ করব।
সকলকে অনুরোধ জানাবো, আপনারা হেলমেট নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। আজকে বাংলার অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী জন্মদিন উপলক্ষে যে র্যালি সুসজ্জিত হবে, আপনারা সেটা র্যালি রঘুনাথগঞ্জ হয়ে এখানে এসে শেষ হবে।
আমরা চাইব সম্প্রদায় সম্প্রতি বজায় থাকে, আমরা সকল দিয়ে চলার চেষ্টা করব। আমরা চাই সকল মিলে প্রোগ্রাম করুক। এবং এই যে আপনারা জানেন অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, সেই কারণে আমরা ষোলো ষোলোশো আজকে হেলমেট দিয়ে মানুষকে একটা নজিরবিহীন এবং আমরা আগামী দিনে আরও ভালো প্রোগ্রাম করার চেষ্টা করব।
আচ্ছা, হেলমেট নিয়ে বাইক নিয়ে নিজ বাইক নিয়ে ট্রাফিক অফিসের সামনে সারিবদ্ধভাবে দাঁড়াবেন, কেউ আগোছালোভাবে দাঁড়াবেন না। ডেকোরেটর ভাইদের গুলো গুটিয়ে নিতে, কারণ চেয়ারগুলো থাকার ফলে বাইকগুলো নিয়ে যাওয়া আসাতে অসুবিধা হচ্ছে।
আমাদের সকলের প্রিয় দিদি, বাংলার জননেত্রী মমতা ব্যানার্জির আজকে সত্তরতম জন্মদিন।
ডেকোরেটর ভাইদের অনুরোধ করবো অতি শীঘ্রই চেয়ারগুলোকে সাইজ করে নেওয়ার জন্য।
এই জন্মদিন শুধু আমাদের জঙ্গিপুর নয়, আমাদের সারা রাজ্য তথা রাজ্যের বাইরেও আজকে এই জন্মদিন পালন হচ্ছে আর কি।
ডেকোরেটর ভাইরা যারা পেছনে ছিল তোমরা তাড়াতাড়ি একটু এসো, সামনে দিকে যে চেয়ারগুলো ছিল সেগুলো একটু গুটিয়ে নিতে হবে।
এই জন্মদিনকে শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে, ভালোবাসা জানিয়ে দিদির সুস্বাস্থ্য কামনা করা, দীর্ঘায়ু কামনা করা, সর্বাঙ্গীন বিকাশ কামনা করা, যে যেমনভাবে পারছে এনারা কেউ দোয়ার মাধ্যমে, কেউ প্রার্থনার মাধ্যমে সেই দিন পালন করছে।
সো সকলকে আবার বলছি, যারা হেলমেট নিচ্ছেন নিয়ে ট্রাফিক অফিসের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন। ওখানে গিয়ে ওখান থেকে বাইক র্যালিটা শুরু হবে, বাইক র্যালিটা ওখানেই শুরু হবে।
সেই।